নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমি জয়শ্রী আপনারা আছেন জেরি নিউজ জেডি নিউজে সকলকে সুস্বাগতম তো আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনইন যাচাই করা ওয়ার্ক ফ্রম হোম আপনাদের সামনে হাজির করেছি এটি সম্পূর্ণ বাড়িতে বসে কাজ হবে কোনো রকম অফিস যেতে হবে না কোনো টার্গেট নেই কোনো কিছু সেলস করতে হবে না সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম জব অব আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কাজ করতে পারবেন কোনো রকম ল্যাপটপ বা কম্পিউটার না থাকলেও চলবে আমাদের চ্যানেল যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি প্রেস করে দেবেন যাতে আমি ভিডিও সাথে সাথে আপনাদের নোটিফিকেশানটি পৌঁছে যায় এবং ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন এবং ভিডিওটি আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও চাকরিটি পেতে পারে তো আজকে ভিডিওর পিন কমেন্টে একটি লিঙ্ক যাচ্ছে সেই লিঙ্ককে ক্লিক করে আপনারা আদার্স জব বলে লেখা আছে অন্যান্য জবে অ্যাপ্লাই করতে পারবেন আমাদের চ্যানেলের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা চ্যানেল মধ্যে জয়েন হয়ে গিয়ে আপনাদের ইচ্ছা মতো জব ডিটেলস বা জব ডিসক্রিপশান খুঁজে বের করে নিতে পারবেন আচ্ছা আজকে যে জব টেরি সম্পূর্ণ ওয়ার্ক ফ্রম হোম জব বাড়িতে বসে কাজ এই কাজটিতে অ্যাপ্লাই করার জন্য ভিডিওতে দেখুন স্যারের নাম্বার দেওয়া রয়েছে স্যারের নাম্বার নিচে দেওয়া থাকবে এবং একটি কোড দেওয়া থাকবে সেই কোডটি হোয়াটসঅ্যাপে স্যারকে লিখে পাঠাবেন কোনোরকম স্যারকে ফোন করা দরকার নেই হোয়াটসঅ্যাপে লিখে পাঠালেই চলবে তো চলুন এবার স্যার আপনাদের ভিডিওটি পুরোটা বুঝিয়ে বলে দেবে স্যার শুনলাম আপনাদের এই ওয়ার্ক ফ্রম হোম জবটায় প্রজেকশন মানে যে প্রজেকশনটা হতো সেটা নাকি চেঞ্জ হয়েছে কি চেঞ্জ হয়েছে স্যার একটু যদি বলেন বিস্তারিতভাবে ও চেঞ্জ হয়েছে মানে এটাকে আরও বেশি অটোমেটিক সিস্টেমে করা হয়েছে যাতে কাজটা অনেক সহজ হয় অ্যাকচুয়ালি আমাদের প্রায় তিন বছর তো হয়েছে দু হাজার বাইশ আর দু এই তিনটে বছরের মধ্যে তোমাদের যারা যাদের কাজটা করছে তাদের যে ধরনের প্রবলেমগুলো ওরা ফেস করেছে যে ডিফিকাল্টিগুলো ওরা ফেস করেছে সেগুলোকে আমরা নোট করেছি নোট করে আমরা অ্যালগরিদমটাকে একটু মডিফাইড করেছি যেটা এখন খুব সুবিধা হয়ে গেছে সবাই এবং এটা করাতে দেখেছি আগে যদি ফর্টি পার্সেন্ট মানুষ ইনকামটা করতো ভালোভাবে এখন দেখা যাচ্ছে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষের ইনকাম আর্নিং প্রোগ্রেস করতে শুরু করেছে আর সবাই খুব এনজয় করছে কাজটা নিয়ে কেন আমাদের যে কাজটা যে সফটওয়্যার কোড প্রমোশন যে প্রসেসটা সেটাকে আমরা পুরো টোটালটাই এটাকে মডিফাইড করা হয়েছে এবং পুরো সিস্টেমটা অটোমেটিক্যালি করা হয়েছে এবং আমাদের সার্ভারেরও আরও কাজ এখনও চলছে যেটাকে পুরো একটা অটোমেটিক প্রসেস করে দেওয়া হয়েছে যাতে পুরো সিস্টেমটা সবার সাপোর্টটা গাইডটা যাতে সবাই খুব কুইক এবং স্মুথলি পায় এখানে যারা নতুন ক্যান্ডিডেট আছে এসে জয়েন করলেই কি তাদের আর্নিং হবে মানে কীভাবে আর্নিংটা কখন চলে হয় বা তারা একটা জিনিস ইয়ে যে এখানে যারা এলিজিবেল হয় সফটওয়্যারটা যারা পায় তাদের প্রত্যেকেরই আর্নিং হয় কিন্তু আর্নিংটা একটা আচ্ছা স্যার একটা ছোট্ট প্রশ্ন সফটওয়্যার নিতে গেলে কি কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হয় দেখো টাকা পয়সা ম্যাটার করে তার উপর দুটো অপশান থাকে আচ্ছা একটা উইথ ইনভেস্টমেন্টের একটা উইদাউট ইনভেস্টমেন্টের উইদাউট ইনভেস্টমেন্টেই আমরা গাইডটা করি তাকে হান্ড্রেড পার্সেন্ট একটা টাকাও তার পকেট থেকে এখানে কোনো ইনভেস্টমেন্ট করবার প্রয়োজন পড়ে না সে সম্পূর্ণভাবে সাপোর্ট গাইড এখান থেকে পায় এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম মানুষ যারা আছে তারা কিন্তু উইদাউট ইনভেস্টমেন্টেই চান্স পেয়েছে এবার টাকা দেওয়ার ব্যাপার থাকে অনেকে এটাকে ফাস্ট কিছু করতে চায় এখানে কিছু সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বা বুস্টিংয়ের মাধ্যমে খেয়ে খুব দ্রুত ইনকাম করতে চায় তখন কিছু ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে সেটা তার ব্যক্তিগত মানে অপশান থাকে যে অপশান থাকে কি দুটো অপশান সে সবসময় পাবে আমাদের রেকর্ডের জুম সেশান থাকে সেখান থেকে আমার মনে হয় না যে কোনো টাকা পয়সা এখানে লাগে সম্পূর্ণ ফ্রিতে একটা পয়সা না দিয়ে সে সম্পূর্ণভাবে কাজটা করতে পারে অনেকে পুরো ভিডিও দেখে না তার জন্য ভিডিওর মাঝখানে কোশ্চেনটা করছি যে এখানে আবেদন করতে হবে কি করে আবেদন করতে হবে জাস্ট এখানে দেখবে একটা সফটওয়্যার কোড থাকবে এখানে পুরো কাজটাই তো কোডিং রিলেটেড তাই কোডটাকে দিয়ে অ্যাপ্লাই করতে হবে হোয়াটসঅ্যাপে এসে আর তার সঙ্গে সঙ্গে নিজের নাম লিখতে হবে বয়স লিখতে হবে জায়গার নাম মেন জায়গাটার নাম লিখতে হবে আর মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আছে সেটা লিখতে হবে এটা লিখলে সে ডিটেলস ইনফরমেশান পাবে ফোন সাধারণত আমি রিসিভ করতে পারি না রিসিভ করলেও কাউকে স্যাটিসফাই করতে পারবো না কেন ডিটেলস ইনফরমেশান দরকার ওয়েবসাইট দরকার যারা ইনকাম করছে তাদের কিছু এভিডেন্স দরকার বা আরও ডিটেলস কীভাবে কাজটা হয় এগুলো আমি ডিটেলস তাকে প্রোভাইড করব এবং অবশ্যই সম্পূর্ণ ডিটেলস ক্লিয়ার হবার জন্য কিন্তু জুমের ক্লাস তাকে অ্যাটেন্ড করতেই হবে কেন যেহেতু এটা পুরো ইউনিক এবং একটা ডিফারেন্ট পার্ট একটা মানুষ ঘরে বসে সাইলেন্টলি সফটওয়্যার কোর্ট প্রমোশনের মাধ্যমে সেই ইনকাম করবে হ্যাঁ অ্যাভারেজ দশ পনেরো হাজার কুড়ি হাজার টাকা তো খুব ইজিলি ইনকাম করতে পারে এবং প্রচুর মানুষ অলরেডি সেটা করছে মানে এখানে কোর্টটা প্রমোশন করলে ইনকাম মানে তাদেরকে কোনোরকম কোনো কিছু সেলস বা কোনো রকম কোনো সেল কোনো মার্কেটিং কোনো পাবলিক ডিলিংস হ্যাঁ কোনো কিছুই করতে হবে না ডিজিটাল মার্কেটিং বলতে অনেক সময় দেখা যায় যে নিজের কন্ট্যাক্ট নাম্বারটা প্রমোট করলো এরকম নিজের কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারও কখনও ইউজ করতে হবে না তার কারোর সঙ্গে কথা বলারও কোনো প্রয়োজন নেই কাজটা পুরো একটা অফিসিয়াল প্রসেস সেটা শেখার ব্যাপার আছে আর কীভাবে আমাদের এই অ্যালগ্রিদামটা কাজ করে সেটা একটু জানার ব্যাপার আছে আমি বলতে পারি যদি কেউ খুব মাইন্ডলি ভালো কিছু করতে চায় তাহলে সত্যি কথা বলতে এরকম একটা প্ল্যাটফর্ম পাওয়া কিন্তু খুব দুর্লভ আজকের দিনে তো স্যার এখানে কোয়ালিফিকেশন কী লাগবে এবং তার সাথে বলে রাখি যে আপনি বললেন যে সফটওয়্যারের কথা তো কোনো কম্পিউটার জাতীয় কোনো কিছু কি লাগবে কোনো কম্পিউটার কোনো ল্যাপটপের কোনো প্রয়োজন নেই নর্মালি স্মার্টফোনের মাধ্যমে কাজটি করতে পারবে আমরা তাদেরকে মাস্টার সফটওয়্যার প্রোভাইড করব এই মাস্টার সফটওয়্যারটা বেস করে কাজটা করতে পারবে আর এই মাস্টার সফটওয়্যারটা যে কোনো স্মার্টফোনের মাধ্যমে সে অপারেট করতে পারবে স্যার কোয়ালিফিকেশানটা কোয়ালিফিকেশন দেখো মিনিমাম এইচএস হলে ভালো হয় যদি তার নিচে কেউ অ্যাপ্লাই করে তাহলে সে কিন্তু অন্তত ইংরাজি করতে পারে এই ব্যাপারটা থাকবে কেন যেহেতু কোডিংয়ের ব্যাপার অনেক কিছু মেসেজ বা কিছু ইনফরমেশান যেগুলো ইংলিশে পড়তে হয় সেগুলোর ব্যাপারে যদি তার কনফিডেন্স থাকে তাহলে সে একবার অ্যাপ্লাই করে দেখতে পারে স্যার বয়স সীমা এখানে কিছু আছে বয়স সীমা দেখো কুড়ি বছরের নিচে কাউকে অ্যাপ্লাই করতে বারণ করি কেন এখানে একটা হিউজ ইনকামও করার পসিবিলিটি থাকতে পারে তাই প্যান নাম্বারটা এসেন্সিয়াল অনেকের প্যান কার্ড থাকে না অনেকের এক্সপিরিয়েন্স কম থাকে কুড়ি বছরের নিচে যারা আছে তারা অ্যাপ্লাই না করলেই ভালো 20 বছরের রূপ উপরে সবাই अप्लाई করতে পারে হ্যাঁ এবং কত পর্যন্ত 20 বছরের পরে দেখো কোনো নির্দিষ্ট কোনো ই এ মানে রিটায়ার পার্সন যারা আছেন বা হাউসওয়াইফ সবাই করতে পারে জুমে আসা জুমে আসার ব্যাপারটা যে একটা মিনিমাম জুমে আসার তার অভ্যাস বা জুমটা কিভাবে আসতে হয় এই ব্যাপারগুলো যদি সে জেনে আসতে পারে তাহলে ভালো কারণ আমাদের ক্লাসগুলো আমরা অনলাইনে করাই আর সব ক্লাসে জুমের মাধ্যমেই করাই তাই ওই ব্যাপারটা যদি সে আসতে পারে জুমে এসে তাহলে কোনো অসুবিধা নেই যে কেউ अप्लाई করতে পারে ওকে স্যার ধন্যবাদ